নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমিও ভালো আছি। আজ এসেছিলাম মেয়ে স্কুলে। মেয়ে স্কুলে মক টেস্ট চলছে, তো এখন প্রায় দিনই আসা পড়ে। আর আমি এখন বাসের জন্য অপেক্ষা করে আছি। দাঁড়াও, আগে বাসটা ধরে নিই, তারপর কথা বলছি। চলে এসেছি আমাদের সোদপুর মার্কেটে। এখানে মেয়ের কিছু কাজ আছে, সেগুলো করব। সোদপুর মার্কেটের কাজ কমপ্লিট করে বাড়ি ফিরছি। গিয়েছিলাম মেয়ের কিছু কাজ করতে, প্রিন্ট আউট ছিল আর টুকটাক কাজ ছিল। আর ফিরছি, দেখো কত ফুল গাছ কিনে নিয়ে ফিরছি। আসলে স্টেশনের কাছ থেকে অটো ধরবো বলে গিয়েছিলাম, তো ওখানে দেখলাম ফুলওয়ালা বসেছে। আমি আগেও এর কাছ থেকে ফুল কিনেছি, মানে ফুল গাছ কিনেছি। তো গাছ কেনার সাথে সাথে কটা টবও কিনে নিলাম। বাড়ির কাজকর্ম সব সেরেই এসেছি, শুধু স্নান আর খাওয়াটা বাকি। চলো বাড়ি গিয়ে আবার গল্প করছি তোমাদের সাথে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তন্নি অবশ্য আসেনি এখনও স্কুল থেকে। ওর পরীক্ষা শেষ হতে হতে 2:30 বাজবে। যে স্কুলে যে মক টেস্ট দিতে গেছে, তো বাড়ি আসতে আসতে তা আরও 1 ঘন্টা ধরে রাখো, 3:30। মেয়ে সকালবেলা খেয়ে গেছে। এবার ও ভাত না খেলে আমাদের কারুর খাওয়া হয় না, সেই জন্য। আর এমনিতেও ভাত খেয়ে গেলে পেটটা ভরা থাকবে, ওকে আমি জন্য স্কুলে গেলে ভাত খাইয়েই পাঠাই বেশিরভাগ। আর যদি কখনো এমন হয় যে ফার্স্ট হাফে পরীক্ষা, দুপুরবেলায় বাড়ি চলে আসবে, তো সেক্ষেত্রে অনেক সময় আবার জলখাবার খেয়েও যায়। তো বেশিরভাগ ভাত খাইয়ে পাঠাই। তো ও যেহেতু খেয়ে গেছে, আমরাও খেয়ে নিলাম। আর ওর জন্য আবার রেখে দিয়েছি খাবার, এসে খাবে। আর আজকে যেহেতু আমার শরীরটা খারাপ, একে তো ঠান্ডাটা মানে সকালবেলা এত ঠান্ডা লাগে আজকাল, তার মধ্যে কাল একটু জ্বর হয়েছিল, তো এখনও একটু আছে, মানে ওষুধ খেয়ে উঠে দাঁড়িয়েছি, না হলে মেয়েটার পরীক্ষার সময় অসুবিধা হবে। আর ওকে আমি দিয়ে আসি, যাওয়ার সময় একটা টেনশান থাকে না, ঠিক করে পৌঁছতে পারবো কি না। তো তবু আমি যাওয়ার সময় ওকে একা ছাড়ি না, যাওয়ার সময় দিয়ে আসি। এখন তার স্কুল বাস নেই, টেস্ট পরীক্ষা হয়ে গেছে যেহেতু। আর আসার সময় বন্ধুরা সবাই মিলে চলে আসে। তো উঠতে হবে যেহেতু, জ্বরের ওষুধ খেয়ে যাই হোক উঠে দাঁড়িয়েছি। তবে সকালবেলা আজকে শর্টকাটে রান্না করে দিয়েছি। আজকে মুসুর ডালের খিচুড়ি করেছিলাম। আমার খুব ভাল লাগে এরকম ছাদ ভর্তি যদি ফুল হয়ে যায় একসঙ্গে, তো এত কেনা সম্ভব নয়, যতটা পারি কিনি। আর পুরোনো গাছগুলোর মধ্যে কিছু কিছু আছে, কিছু কিছু আবার মরেও গেছে। এইবার তারপরে বাড়ি ফিরে পেঁয়াজি করলাম খিচুড়ি দিয়ে খাওয়ার সাথে, আর ডিম ভাজা করলাম। তো আমাদের খাওয়া দাওয়া মিটে গেছে। আমি ছাদে এসেছি একটুখানি রোদ পোহাতে, কিন্তু রোদের আর তেজ নেই। 2:30-এর মতো বাজে প্রায়।
এটা আমার সেই পুরনো গাছই, আবার কুড়ি ফুল হয়েছে দেখো। এই ফুলগুলো খুব সুন্দর থোকা থোকা হয়। তবে এবারে যে এনেছি এই ফুলগুলো দেখো কি বিশাল বড় বড়, দেখেও ভালো লাগে না, কি সুন্দর। এই ফুলগুলো বড় বড়, এবারে বেশ বড় বড় ফুল দেখলাম। দেখি আবার গেলে আবার নিয়ে আসবো। এখনও তো মক টেস্ট শেষ হয়নি, মেয়ে স্কুলে আবার দিতে যাব। কাল দেখি ফেরার পথে যদি সোদপুর মার্কেটে ঢুকি আবার নিয়ে আসবো। আর আমার এই যে বলেছিলাম অনেক দিন আগে, পাশের বাড়ি জেঠিমায়ের স্থলপদ্ম গাছে ডাল দিয়েছে, এই দেখো এটাতে তো দুটো ফুল হয়েছিল, নিচ দিক দিয়ে দেখো ছোটো ছোটো আবার পাতা গজিয়েছে, কি সুন্দর। এটাও স্থলপদ্মের ডাল। গাছটা যখন অনেক বড় হয়ে যাবে খুব ভালো হবে। তবে আমি না কোনো সার দিই না, তো এখানে ঠাকুরের ফুলগুলো ফেলে দিচ্ছি, ঠাকুরের পুজোর ফুল জল এর মধ্যেই ফেলে দিই। এবার আমি তো কোনো সার দিই না সেরকম, ওই গার্ডেন সয়েল, আর আমাদের বাগানে মাটিটার মধ্যে একটু বালি বালি ভাবও আছে। আজকে টবগুলো তো তাই বালি আর মাটি মেশানো আছে। এবার ওই গার্ডেন সয়েল দিয়েই যা করি। আর আজকে ফুল কিনতে গিয়ে জিজ্ঞাসা করলাম দোকানদারকে, বলল যে নয় সার কিনে নিয়ে যান, আর নয়তো বাড়িতে ওই সবজির খোসা 15 দিন ধরে পচাবেন, পচিয়ে তারপর সেইটা দেবেন। দেখি এবার থেকে তাই করতে হবে। কালকে আমার এখান থেকে অনেকগুলো ধনে পাতা তুলেছি, এত সুন্দর গন্ধ না, কালকে রাতে ঘুগনি করেছিলাম, সে ঘুগনির সাথে করেছিলাম, খুব সুন্দর গন্ধ। বাজার থেকে যে বড় বড় ধনে পাতা কিনে আনে তন্নির বাবা, সেটার আলাদা রকম টেস্ট, কিন্তু আমি ধরো একটুখানি ঘুগনির ওপর বা কোনো একটু আলুর তরকারির ওপর এখান থেকে তুলে নিয়ে গিয়ে একটু কুচি করে ছড়িয়ে দিই, মানে দুর্ধর্ষ গন্ধ, গন্ধতেই না মানে কি বলবো, গন্ধতেই আর কি ভালো লেগে যায়। এত সুন্দর কচি কচি ধনেপাতার গন্ধ। হোক আবার হোক, আবার ওই ধনের বীজ এনে ছড়িয়ে দেবো। আমার এই বেল গাছটা আর বড় হচ্ছে না, কোথায় জায়গা পাচ্ছে না বলে নাকি কে যেন একটা বড় টব দিতে হবে। এইটা সাদা গাঁদা, কিন্তু গাঁদা ফুলের গাছগুলো কিরকম মরে মরে শুকিয়ে শুকিয়ে গেল।
চলো নিচে যাই, একটু বিশ্রাম নিই। আবার একটা জ্বরের ওষুধ খেয়েছি, ওষুধ খেয়ে খেয়েই আছি। মেয়েটা যখন পরীক্ষা চলছে কোনোভাবে উঠে তো দাঁড়াতে হবে। আর এই স্কুলের মক টেস্টগুলো তুমি দিতেও পারো, নাও দিতে পারো। তা আমি মেয়েকে বললাম তুই দিয়ে দে, সবকটা সাবজেক্টেরই হচ্ছে। আর বাইরে যে মক টেস্টগুলো ওগুলো তো তার জন্য পে করতে হচ্ছে, কিন্তু স্কুলে তো আর কোনো কিছু পে করতে হয় না, এমনিতেই ফ্রিতেই যখন হয়ে যাচ্ছে তখন আমি মেয়েকে বললাম তুই স্কুলেগুলো দিয়ে দে। আর পরীক্ষার চাপে না পড়াটাও এগিয়ে যায়। এবার কিন্তু ওপরে শীত শীত করছে, আমি অবশ্য একটা চাদর নিয়েই এসেছি, ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। গাছটাতে অনেক ফুল দিল এবারে, দেখো যে কত ডাঁটি ডাঁটি এগুলো দেখছি, যে লম্বা লম্বা ডাঁটির মতো, এগুলো প্রত্যেকটাতে ফুল হয়েছিল, এখনও কত কুড়ি রয়েছে, খুব ফুল দিল এই গাছটাতে। চলো নিচে যাই, একটু শুই, আবার মেয়ে আসলে উঠবো।
এর সাথে সাথে আজকের ভিডিওটাও এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। আসি তবে আজ।